আসসালামু আলাইকুম বন্ধুরা, বাড়িতে নেই কিছুই, কিন্তু ছেলে বায়না করছে খিচুড়ি খাবে। চলো খিচুড়ি কি দিয়ে বানাবো কিছুই মাথাতে আসছিল না, দিন থেকে বলেছিল, তার জন্য ওই আমি এখানে কিছু বাড়িতে কলাই ছিল, সেই কলাইগুলোকে ভিজিয়ে রেখেছি। কলাই বাদাম যত রকমের কলাই ছিল সবগুলোকে কিন্তু ভিজিয়ে নিয়েছি। এবার কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম পাত্রের মধ্যে। তারপর এই পেঁয়াজটাকে একটু কষিয়ে নেব। তাই পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলোকে মাঝ বরাবর চিড়ে নিয়েছি। এই পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু তেল দিয়ে হালকা করে ভাজা ভাজা করে নেব। মশলা কষিয়ে আজকে রানবো খিচুড়ি। চলো কিভাবে রান্না করছি সেটাই তোমাদেরকে দেখাবো। খিচুড়ি অনেক রকমভাবেই রান্না করা যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর আজকের খিচুড়ি হবে অনেক টেস্টি, একবার হলেও বানিয়ে দেখো কিন্তু বন্ধুরা। লবণ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদ নিয়ে নিয়েছি এখানে শুকনো। এটার মধ্যে চাইলে তোমরা পানি দিয়ে গুলে নিতে পারো। এখানে পেঁয়াজটাকে দেখো কীরকম লালচে বর্ণ করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব যে শুকনো মশলাগুলোকে। শুকনো মশলাগুলোকে দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। চাইলে এটা মশলা গুলে নিতে পারতে। দিয়ে দিলাম একটা তেজপাতা। আমি এখানে মশলাটা গুলিনি, তার জন্য দিয়ে দেবো অল্প সামান্য পানি। এই পানিটা বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। এই পানিটা দিয়ে এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে খেতে কিন্তু ততই ভালো লাগবে। দিয়ে দেবো এখানে আদা রসুন বাটা। আদা বাটা আর রসুন বাটা একসঙ্গে কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। খিচুড়ির মশলা যদি এইভাবে কষানো হয় খিচুড়ির টেস্ট কিন্তু দ্বিগুণ হবে। যেভাবে সেজে রান্না করা হয় আর এই মশলা কষিয়ে রান্না করলে টেস্ট মানে ডবল হয়ে যায়। দিয়ে দিলাম কেটে রাখা আলু। বাড়িতে ছিল আলু, কলাই, আর দিতে হবে তো কিছু সবুজ জিনিস। তো সবুজ কী পাবো? বাড়িতে ছিল পুঁইয়ের গাছ। পুঁইয়ের গাছ থেকে কয়েকটা পাতা ছিঁড়ে নিয়ে দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে। এখানে মসুর ডাল, মুগের ডাল, ছোলা, বাদাম, মটর, বরবটি সব কিছুই ছিল, খেসারির ডাল। আর দিয়ে দিলাম অল্প সামান্য সরু চাল। সরু চাল দিলে খিচুড়ির টেস্ট কিন্তু আরও ভালো হয়, মানে গন্ধটা যতটা সুন্দর হয় খেতেও অসম্ভব ভালো লাগে। দেখো এবার ভালোভাবে আমি মশলাটাকে দিয়ে খিচুড়ির কলাইগুলোকে, চালগুলোকে, আলু সব কিছুগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার কষতে কষতে দিয়ে দিলাম পুঁইয়ের পাতা। এই পুঁইয়ের পাতাটাই ছিল বাড়িতে, তাই পুঁইয়ের পাতা দিয়েই আজকে টেস্টি হবে খিচুড়ি। শেষে টেস্ট করে দেখে নেবে কিন্তু। এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যে খিচুড়ি যদি এরকমভাবে কষিয়ে রান্না করা হয়, মানে একবার হলেও তোমরা এরকমভাবে কষিয়ে রান্না করে দেখো খেতে কতটা ভালো লাগে, আর সব কিছু একসঙ্গে ভরে দিয়ে দেখো কেমন লাগে। আমি তো এরকমভাবেও রান্না করি, ওইরকমভাবেও রান্না করি। তো সবাই বলে খিচুড়ি রান্না করলে নাকি খেতে খুবই ভালো লাগে। ভালোভাবে কষানোর পর দিয়ে দিলাম পানি। তা কোনটা বেশি ভালো লাগে বন্ধুরা তোমরাই বলো কিন্তু রান্নাটা করার পর। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। বা ঢাকনাটা খুলে দেখো ফুটতে শুরু করেছে, কতটা সুন্দর আর কতটা ঘন হয়েছে আর কতটা দেখতে সুন্দর হয়েছে, যে মানে এতটা লোভনীয় হয়েছে মনে হচ্ছে এই মাত্র খেয়ে ফেলি। এর সাথে যদি হয় মুরগির মাংস তাহলে খেতে অসম্ভব ভালো লাগবে। বাড়িতে তো ছিল না কিছুই, যাটা ছিল সেটা দিয়েই রান্না করেছি। এবার টেস্টটা বাড়ানোর জন্য অপরে সামান্য ছড়িয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, একটু গন্ধটা ভালো আনার জন্য। একবার যে খাবে সে কিন্তু দ্বিতীয়বার চাবেই। একবার হলেও তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো। আমার এই রেসিপি ফলো করে রান্না করলে একবার যে খাবে সে বারবার চাবে আর রেসিপি জানতেই চাবে। কি বন্ধুরা, তোমরা এবার বানাবে তো? বানিও কিন্তু। টাটা।